একটা দুঃসংবাদ আছে যারা আমাকে ভেঙে চুরি টুকরো কাঁচের মতো ছড়িয়ে দিতে তাদের তাদের জন্য জন্য যারা ভেবেছিল আমি হোঁচট খেয়ে পড়ে গেলে আর কখনো উঠে দাঁড়াতে পারবো না মুখ থে পড়ে থাকবো গা ঘিন কাদায় আমাকে ছিঁড়ে কাগজের মতো কুচি কুচি করে হাওয়ায় ভাসিয়ে দিলে আমি হারিয়ে যাব দীক্ষণ্যপুর যে আমাকে টেনে হিজড়ে নামিয়ে নিতে চেয়েছিল অথলান্তিক বিষাদ সমুদ্রে ডুবিয়ে দিতে চেয়েছিল এক পৃথিবী বিবমেশায় যে আমাকে অচুথ রাতের কান্না লিখে দিয়ে বুকের ভিতর ঘুরে দিতে চেয়েছিল শ্যাওলা জামার সাথে সাথে এক মজা পুকুর যে আমাকে দুঃখ দিয়ে পড়িয়ে শেষে উড়িয়ে দিতে চেয়েছিল ছায়ের মতো তাদের জন্য তাদের জন্য দুঃসংবাদ আমি এখন পাখির মতো আমার ছেড়ে কুচি কুচি ভাসিয়ে দিলে এখন আমি ডানা মেলে আকাশ জুড়ে উঠতে জানি কাটা যায় না ভাঙা যায় না আমি এখন জলের মতো ভেসে যেতে যেতেও হঠাৎ জলশ্বাসে ভাসিয়ে দিতে আমিও জানি আমিও জানি ছড়িয়ে থাকা টুকরো কাঁচের শরীর থেকে দুফলা এক ছুরি হতে এই যে মানুষ দুঃখ দিতে দক্ষ ভীষণ সেও জানো আমি এখন হাসতে জানি শ্যাওলা জামা পুকুর জুড়ে আমি এখন রোদের মতো ভাসতে জানি প্রস্থানের গল্প লিখেও ইচ্ছে হলে আবার ফিরে আসতে জানি আমি এখন ফুড়ে যাওয়া ছায়ের ভেতর জিগে ওঠা ফিনিক্স পাখি আমি এখন মৃত্যু বেড়ে বাঁচতে জানি আমি এখন মৃত্যু বেড়ে বাঁচতে জানি